বক্তব্যের বিষয় কি? শয়তানের শয়তানি। মাশাআল্লাহ, এটা তো অন্তত মনে রাখতে পারবেন। জীবনের প্রথম এই শিরোনামে বক্তব্য আমার, শয়তানের শয়তানি। হয়তো বুঝবেন ইনশাআল্লাহ। এই যে শয়তানের কৌশল দেখেন, শয়তান কত বড় বদ। আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান তোমাদের দুলাভাই না, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আপনারা মনে করেন শয়তান আমাদের জামাই, শয়তান আমাদের দুলাভাই, না, আল্লাহ বলছেন শয়তান তোমাদের কি? প্রকাশ্য শত্রু। কেমনে প্রকাশ্য শত্রু হলো এটা তো বুঝতে হবে, তাই না? শয়তান আপনার দুলাভাই না, জামাইও না, এটা মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন। ও আপনার শত্রু, আল্লাহ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম যখন সাক্ষাৎ করে, মুসাফা করে, দুইজন পৃথক হতে হতে উভয়ের সব পাপ ক্ষমা হয়ে যায়। থামেন, ইবলিশ হয় শয়তান এই ফজিলতের 12টা বাজাইতেছে একবার। যতটা বাজলে বাজে ততটা বাজাইছে এই ইবলিস। এই হাদিসটা বর্ণিত হয়েছে আবু দাউদের মধ্যে 5212 নম্বর হাদিস। 245 নম্বর হাদিস আসছে তাবরানী আওসাতের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদিকে তাকান না, আপনারা মনোযোগ না থাকলে কিন্তু আমি বক্তব্য শেষ করে দেব, বুঝছেন? একটা হাদিস যে আপনাদের বলি, আচ্ছা এটা শেষ করি তারপরে বলি। ইন্নাল মুমিনের লাকিয়াল মুমিন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদি ওয়া সাফাহা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজারু ফিশ শিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন আরেকজন মুমিনকে যদি সাক্ষাৎ করে সালাম দেয়, এক হাত ধরে, কয় হাত? এক হাত, এক হাত, তাহলে মুসাফা করে যদি এক হাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের উভয়ের পাপ অনুরূপ ভাবে ঝরে যাবে, যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। এত সুন্দর ফজিলত, এত সুন্দর ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত সুন্দর ফজিলত। বলেন তো মুসাফা করতে কয় মিনিট লাগে? কয় সেকেন্ড? 10 সেকেন্ড লাগে, তাই না? 10 সেকেন্ড কে বললো? হাত দেন তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুনে দেখেন তো কয় সেকেন্ড হয়েছে। মিথ্যা কথা বলতে হলে অভ্যাস হয়ে গেছে তো।
শোনেন, এদিক তাকা থাকেন। তো এই অতি সাধারণ একটা আমল যদি করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2-3টা হাদিস আসছে যে উভয়ের পাপ সাথে সাথে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ইবলিস বলছে থাম, ক্ষমা হওয়াচ্ছি। প্রথম বলে, এই যে এখানে আসতে আসসালামু আলাইকুম, কি করলেন এটা, নমস্কার, এরকম এরকম করে সালাম দিলেন, শেষ। এইটাই হলো শয়তানের শয়তানি, এটা হলো ইবলিসি আমল, এরকম করা যাবে না। এক। দুই নম্বর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। কি তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা যে এত সুন্দর অভিবাদন, আল্লাহু আকবার, এটা যে এত সুন্দর স্বাগত জানার বাক্য। আল্লাহর কাছে বলছি যে বিশেষ শান্তি আপনার উপরে বর্ণিত মানে বর্ষিত হোক, রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বর্ষণ হোক। আমি এই কথা বলছি, এত সুন্দর শব্দ ইবলিস সহ্য করতে পারেনি, এখানে যোগ করেছে তাআলা ওয়া বারাকাতুহু। কি যোগ করেছে? তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু যোগ করেছে। বুঝছেন কথা? তাহলে কয়টা হলো? কয়টা? এবার দুই হাত দিচ্ছে, কয়টা হলো? এবার বলছে যত ঝাঁকি তত না, কয়টা হলো? এবার বলছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, কয়টা হলো? খুব মহব্বতের সাথে সাতটা, বুঝছেন? কয়টা হলো? সাতটা। তো ভাই দোয়া করবেন, ফি আমানিল্লাহ। কয়টা হলো? এই মুসাফাকে বাতিল করার জন্য ইবলিস 8টা বেদাত যোগ করেছে, 8টা শয়তানি আমল যোগ করেছে। আপনি কি বলবেন বলেন তো? আপনি আমাকে যতই বলেন না কেন বুঝাতে পারবেন না। আপনার বাপকে সময় দিলাম, আপনার দাদাকে সময় দিলাম, সবাই কবর থেকে উঠান। ওটা বলে মুসাফার পর যে বুকে হাত দিতে হয় তার দলিল একটা বের করেন আপনি পারেন কিনা?
আর আপনাকে আমি বলে রাখলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, আপনার নাতি পুতি গোষ্ঠী যত লোক আসবে সবাই যাচাই করবে, যতদিন দলিল না বের করতে পারবে ততদিন আহলে হাদিসের বিরুদ্ধে বলবে ইনশাআল্লাহ, বলবেই, এর বিরুদ্ধে বলবেই। কেন যোগ করলেন? শরীয়তকে আপনার বাপের, আপনার এত বড় সাহস হলে কি করে? এখানে ফ্যাশন চলে? এখানে কোনো ফ্যাশন চলে না, না, কোনো ফ্যাশন চলবে না। এই জন্য আমার উপর রাগ, আপনি কেন করলেন? শুধু এতটুকু না, ওয়াদা করেন হাত তুলে, আর জীবনে কোনো দুই হাতে মুসাফা করবো না। হাত তুলেন, কয় হাত দিয়ে করবেন? এই সুন্নাত প্রতিষ্ঠা করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। ভালো, আলহামদুলিল্লাহ। আগে থেকে করেন, কিন্তু আর একজনকে ধমক দিতে পারেন? পারেন না, পারেন না। একবারে একটা কথা বলি, ঢাকা মোহাম্মদপুর একটা মসজিদ আছে, নাম হলো আলামিন জামে মসজিদ। মুতল্লি সাহেব মারা গেছেন, আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে রাখেন। তো একজন মুসাফা করেছে, কয় হাতে? দেন আপনার হাতটা দেন তো, এভাবে দিছে হাত, তুমি এই হাত ছড়াও, এই হাত যে জায়গায় লাগাও, তুমি আমার হাত ডান হাতে লাগাইছো কেন? বুঝেননি কথা? এই মুরব্বী মারা গেছে, আর একজন মুরব্বী বেড়ায় দে। আমি খুতবা 2001 সালের কথা বলছি, খুতবা দিতে গেছি, তো উনি হাত দিয়েছেন কয়টা? একটা। আপনার একটা দেন এইদিকে দেখেন, এইভাবে, মানে দুই হাতে কোনোদিন মুসাফা করেননি আপনি? এত কড়া মানুষের বাপ হলে কি হয় দেখেন, এ সবাই তো ভিডিওতে দেখছে, মানে দুই হাতে জীবনে মুসাফা করেনি, এই জন্য হাতটা এর উপর দিয়ে দিছে। বুঝতে পারলেন? কয় হাত হয়েছে দেখেন তো। তো এই মুরব্বী, বেড়াইদের মুরব্বী বলছে যে আর এক হাত দেন। তখন লোকটা বলছে যে আমার তো দুইটাই হাত, ওদের চার হাত তো হয়নি এখনো, আর একটা দেন। কথা বুঝতে পারলেন? আমি খুতবা দেওয়ার পরে বসে আছি, সালাত পড়ে বসে আছে, এই মুরব্বীর এই ভাষায় প্রতিবাদ দেখে আমি তো আশ্চর্য হচ্ছি, কি সুন্দর করে বলছে যে আর এক হাত দেন, একবার নর্মাল ভাষায়। তো লোকটা বলছে যে আমার হাত তো দুইটাই, তো চার হাত তো হয়নি এখনো। মানে ওনার কয় হাত? এক হাত। ওনার কয় হাত? দুই হাত। তিন হাত হলে চার হাত হয়েছে, তো হচ্ছে আর এক হাত দিন। ও তো দুর্গা না যে হাত আরো থাকবে।
বুঝেননি কথা? এক সালের গল্প করলাম। তিনি আলেম না, মোহাম্মদপুর মসজিদের মুতাল্লি আলেম না, কিন্তু মানুষ যেন সুন্নাত মানে, মানুষ যেন সুন্নাত মানে, তো তারা প্রচেষ্টা চালাতেন। আর আপনি বেদাত মানার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। আপনাকে এই জন্য ধিক্কার দিই আমি, এই জন্য অপমান করি আপনাকে। আপনার কেন শরম হয় না এখন পর্যন্ত? আপনি কেন দুই হাতে মুসাফা করবেন? দুই হাতে মুসাফা করার নিয়ম হলে ইবলিসি নিয়ম। কার নিয়ম? আপনি বারবার শুনতে চাচ্ছেন যে ইবলিসি নিয়ম বলছেন কেন, তাই না? দেখেন ইবলিস কত খারাপের খারাপ, ছোট্ট আমল কিন্তু নেকি অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা আয়াতাল কুরসি ফি কুল্লি দুবির সালাতি মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে চলেই গেছে, মরেনি তাই যায়নি, অর্থাৎ মরলেই জান্নাতে যাবে। দারুণ, এত সুন্দর করে আয়াতুল কুরসি পড়ছে, পড়ার পরে দাড়িটা সরায়া শেষ শেষ শেষ। এইটা হলো ইবলিসের কৌশল। কার কৌশল? ইবলিসের কৌশল। এত সুন্দর ফজিলত কেন এই জায়গায় বসালো বলেন তো দেখি, কেন বসালো এই জায়গায়? সুন্দর করে মারি দিল। এইটা আগেরটা করলেন শরীয়তের আমল, আর ফোঁটা মারলেন কার আমল? ইবলিস বলে দিছে, এখানে বসায় দে একটা গোষ্ঠী শেষ। একবার যখনই সুন্নাতের সাথে বেদাত, বেদাত হলে ইবলিসি আমল, ইবলিসের আবর্জনা। মনে থাকবে কথাটা? বেদাত মানে কি? ইবলিসের আবর্জনা, যার কোনো দলিল নাই। একবারে ফু মারলেন, গোষ্ঠী শেষ। আল্লাহ বলছেন সূরা ফাতির 10 নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছে পৌঁছে যেটা, সেটা হলো পবিত্র কথা। পবিত্র হওয়া লাগবে। কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। অপবিত্র হলে পৌঁছবে না। ওয়াল আমালুস সালিহ, আর সৎ আমল যেটা সেটা পৌঁছে। এর মধ্যে যদি খালি ঢুকে যায় কিছু ভেজাল, কি ভেজাল? আরে ফরমালিন দিছে তাই জেল হয়ে যাচ্ছে। বাংলাদেশে যদি জেল হয়, নিরাপদ খাদ্য আন্দোলন চলছে, ঢুকেছে ম্যাজিস্ট্রেট সাহেব, দেখছে যে গোস্তের মধ্যে গোস্তটাকে লাল করার জন্য একটু কি দিছে, রং মারি দিছে, জেলখানায় দিয়ে দিছে। এই বেকুব, এইটা আপনি ভালো বুঝেন, কিন্তু আপনার আমলের মধ্যে রং মারছে যেন ইবলিসি রং, আল্লাহ ছেড়ে দিবে আপনাকে?
এটা বুঝেন না কেন? কানের মধ্যে এটা যায় না কেন? বিতর্ক করেন কেন এত? কোন আমলে যদি দলিল না থাকে আপনি করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। 1718 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। কেউ যদি কোনো আমল করে আর সেই আমলটি করার নির্দেশ যদি আমাদের পক্ষতে না থাকে, ফাহুয়া মারদুদ, ফাহুয়া রাদ্দুন, অর্থাৎ মারদুদ, সে প্রত্যাখ্যাত, বাতিল, ওটা বাতিল আমল। ওই ব্যক্তিকে সমাজে রাখা যাবে না, রাখা যাবে না, রাখা যাবে না ব্যক্তিকে। এই হাদিসের অনুবাদী কিন্তু ব্যক্তি, ফাহুয়া রদ্দুন, এই হুয়াটাকে আলেম ওলামা তো আছেন, এই হুয়াটাকে মান আমিলা আমালান, যদি ফাটা হয় জাজা, তাহলে হুয়াটাকে ওই বেদাতের বাপ যে জন্ম দিছে ওকে। কথা বুঝতে পারলেন? বেদাত না, শুধু বেদাত না, ওই যে জন্ম দিছে ওকে তড়াতে হবে। আল্লাহ নবী সেটাই বলছেন। এটা আপনি হয়তো বুঝতে ভুল করেছেন, আমি বুঝতে ভুল করেছি, না, এটা করা যাবে না। তা আমল করবেন, দলিল থাকা লাগবে। আপনার এত বড় সাহস, এত বড় সাহস, এত বড় সাহস আপনি কে দিল? যে সাহস কোন নবী রাসূল পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন, লাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, বিশ্ববাসী শোনো, এই মুহাম্মদ যদি নিজে কিছু তৈরি করত, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, আমি তাকে ডান হাত দিয়ে ধরে ফেলতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর তাকে জবাই করে গলা থেকে দেহটা বিচ্ছিন্ন করে দিতাম। কে বলছেন? কাকে বলছেন? এত বড় মানুষ, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এত বড় ব্যক্তিকে আল্লাহ বলছেন আমি মুহাম্মদকেও জবাই করে দিতাম। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, সূরা হাক্কা 44, 45, 46 নম্বর আয়াত খুলে দেখবেন, ভালো করে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিচ্ছেন, এত সুন্দর দোয়া। বারা ইবনে আযিব ঘুমের দোয়া শিক্ষা দিচ্ছেন, যখন ঘুমাবে এই দোয়া পড়বে। তো দোয়ার বাক্যটা হলো, আমানতু বিনাবিয়িক আল্লাযী আরসালতা, বলো আমি তোমার নবীর প্রতি ঈমান আনলাম যাকে তুমি পাঠিয়েছো। দোয়া। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমানতু বিরাসূলিক আল্লাযী আরসালতা, আল্লাহর নবী বলেছেন নবী, আর বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন কি? রাসূল। ভালো করেছেন না খারাপ করেছেন? ভালো করেছেন। কারণ হায় হায় হায়, এই জন্য বলছেন নবী বলবো কেন, আমাদের নবী তো রাসূল, রাসূল বললে নবী হয়ে যাবে, কিন্তু সব নবী তো রাসূল না। একেবারে যোগ করে দিছে কি, আমানতু বি রসুলিক। যখনই বলেছেন, বারা ইবনে আযাব বলছেন আমি যাহা বলেছি রসুলিক, ফাতানা আলা সদরি বিয়াদিহি, আল্লাহ নবী আমার বুকে মারলেন এক ঘুষি। এই দোয়াটা আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন, তার নিজের দোয়া না আল্লাহ শিখাচ্ছেন। আল্লাহ নবীরও ভয় ছিল, কিন্তু হুজুরের কোনো ভয়। এত সুন্দর খুতবা, এত সুন্দর খুতবা, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। হুজুরের এটাতে পেট ভরেনি। হুজুর বলছে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাহদি, যোগ লাগাই দিছে এর মধ্যে একটা। হুজুর লাগায়নি, ইবলিস লাগাইছে, নষ্ট করে দিছে, নষ্ট করে দিছে, নষ্ট করে দিছে। কেন যোগ করলেন এটা? আপনাকে সাহস কে দিল? রাসূল পড়েছেন এত সুন্দর খুতবা, সাহাবীরা পড়েছেন এত সুন্দর খুতবা, তাবিরা পড়েছেন এত সুন্দর খুতবা, তাবে তাবিয়ে পড়েছেন এত সুন্দর খুতবা, মুহাদ্দিস ইমামগণ পড়েছেন সুন্দর খুতবা। আপনাকে কামড়াচ্ছে, পছন্দ হলো না আপনার? এটা পছন্দ হলো না, আপনার যোগ করলেন কেন? স্বভাব এটা, তাই না? কয়লা ধুলে ময়লা যায় না। এখন কিভাবে করবেন আপনি? কিভাবে বলার বলে বলছি, আল্লাহ হেদায়েত নিলে হেদায়েত হবে না, আল্লাহ হেদায়েত না দিলে হেদায়েত হবে না। কিন্তু দুর্ভাগ্য, কিভাবে বুঝাবো? সব সংস্কার করতে হবে, সব। চিঠি লেখার পরে বলছে মাস সালাম, কি লেখে? কোথায় পেলেন? কোথায় পেলেন মাস সালাম? গতকালকে এক অনুষ্ঠানে গেছিলাম, বলতে ভুলে গেছি, ওই ছেলেটা বক্তব্য শেষে বলছে মাস সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটা বেদাত করেছে। কয়টা? শুননি? বলবেন ওয়াস সালাম। কি বলবেন? ভালো করে বলেন। তখন শেষ হচ্ছে কি বলবেন? চিঠি লেখে শেষ করেছেন, বলবেন ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ। এটা কি বলবেন? কি ওয়াস সালাম? মনে থাকবে? থাকবে না, থাকবে না। খালি কোন কোন করছে ব্যথা ভিতরে, তাই না? যে কি কয়, যেটা বললাম মনে রাখবেন। বলবেন ওয়াসসালাম। মাস সালাম হলো বেদাত, ওয়াসসালাম হলো কি? সুন্নাত। মনে থাকবে?
তবে যদি বলেন মা সালামা, সমস্যা নাই, কিন্তু সালাম দিচ্ছেন চিঠি লেখার পরে মা সালাম কোথায় পেলেন? সুন্নাহ উঠে দিলেন কেন? ও আমি বলেছি তাই দোষ, তাই না? খুঁজেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহাকে পত্র লেখার সময় লিখছেন ওয়াসসালাম, তোমার এটা পছন্দ হয়নি। কেন পছন্দ হয়নি তোমার সেটা তো জানি। এদেশে শিয়াদের প্রভাব বেশি। কাদের প্রভাব বেশি? মা আয়েশার কথা শিয়ারা গ্রহণ করে না, ওই জন্য বাদ দিয়ে দিছে। বাংলাদেশে একটা শ্রেণী আছে, আবু হুরায়রা হাদিস তারা পছন্দ করে না, আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস তারা পছন্দ করে না। এরা বলে যে আনাস আবু হুরায়রা ফকি না। হাই রে মূর্খর মূর্খ রে, আবু হুরায়রা কত বড় মুহাদ্দিস, কত বড় ফকি, আর বলে আবু হুরায়রা ফকি না। কপাল পোড়া এই দেশের মানুষের কপাল পোড়া। 15 বছর দাওরা হাদিস পড়লো, 15 বছর মাদ্রাসায় পড়ে দাওরা হাদিস শেষ করে বলছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। ও কাঁথা সেলাই করে কি লাভ করলো 15 বছর বলেন দেখি? রাগ যে করেন আপনারা, এ কথা কে বলবে? 16 বছর 17 বছর পড়েছে, দেওবন্দে ইফতা করেছে, আর এক জায়গায় ইফতা করেছে, আর এক জায়গায় ইফতার করেছে, ট্রিপল মুফতি হওয়ার পরে বলছে এখনো জানে না মুফতি সাহেব আল্লাহ কোথায় আছে। বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো সেফাত নাই। এই পড়াশোনা করে কোনো লাভ আছে? কেন লাভ করলেন? কোরআন আয়াতটা পড়লেন না, পড়েইনি, আয়াতটা পড়েইনি। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। তুমি বুঝো না কেন এটা? সূরা তাহা 5 নম্বর আয়াত, আল্লাহ কোথায়? আরশের উপরে উঠেছেন। আল্লাহ নিজের পরিচয় নিজে দিচ্ছেন। প্রতিদিন ওই যে একটা গান বানাইছে, আসমানে থাকো তুমি জমিনে আমি, তাই না? আমি বললাম যে এরা না জেনেই বানাইছে একটা। যদি হুজুর বুঝতো এটা আসমানে আল্লাহ থাকে, এটা বললে তো সমস্যা। আল্লাহ সব জায়গায় থাকে, তাও তো বলেছে আল্লাহ কোথায় থাকে, তাও তো বলেছে ফিসামা, হাদিস আসছে আল্লাহ আসমানে আছেন, বুঝেননি? আসমান মানে আরশে আছেন। আমি আপনাদের বুঝাচ্ছি যে ভুল করবেন আপনারা, কিন্তু সোয়াব নষ্ট হবে আর কিছু বলবেন না, এটা তো হয় না। কি বলেছিলাম যে একটু পরে বলি, মনে আছে? বলেন তো, ওইটাকে বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 112 নম্বর আয়াত, সূরা আনআম, কত নম্বর আয়াত? 112। ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনস ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বায যুখরুফাল কওলে গরুরা। আল্লাহ বলছেন যে জিনদের মধ্যে থেকে শয়তান, মানুষদের মধ্যে থেকে শয়তান। তাহলে মানুষদের মধ্যেও কি আছে? বিশ্বাস করেন, আল্লাহ বলছেন মানুষদের মধ্যে যে শয়তান আছে, জিনদের মধ্যে কি আছে? শয়তান আছে। কি করে? ইউহি বাযুহুম ইলা বায, ওরা একজন আরেকজনের কাছে কি করে? ওহী করে। তাহলে শয়তান ওহী করে। কি ওহিটা করে? কি ওহিটা করে? যুখরুফাল কওলে গুরুরা। আল্লাহ বলছেন একবারে চাকচিক্যময় কথা বলে ধোকা দেয়, চাকচিক্যময় কথা বলে ধোকা দেয়।